নমস্কার বন্ধুরা, আমার আর একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। আর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, দেওরের বিয়ের ভিডিও নিয়ে। আর এই যে দেখো বিয়ের দিন, তো সবাই এখন আশীর্বাদ করছি, আমি করে নিলাম। তারপরে এই যে আমার বড় ননদ আশীর্বাদ করছে। আর এই যে এখন দেখো গায়ে হলুদের টাইম হয়ে গেছে, প্রায় তখন 3টে 3:30 বাজে, গায়ে হলুদের টাইম ছিল। তো সব কিছু দেখো রেডি করা হয়ে গেছে। এদিকে ক্যামেরাম্যানও চলে আসছে। আর এই যে ছেলের মা, মানে আমাদের কাকিমা, ছোটো কাকিমা। আর এই যে আমার যা এখানে এখন হলুদ মাখাচ্ছে। আর এই যে আমার শাশুড়ি মা। তো সবাই আছি আমরা। আর এই যে দেখো 7টা ভাই, তো আমাদের 3টে ফ্যামিলির মধ্যে এই যে 7টা ছেলে, তো 7 ভাই একসঙ্গে দেখো দাঁড়িয়েছে। আর এই যে এইদিকে সবাই আছে, আর সবাই কিন্তু সেম টু সেম ড্রেস পরেছে, ইয়েলো ইয়েলোই। আর এই গায়ে হলুদের দিনকে কিন্তু সেম সেম ড্রেস পরলে ইয়েলো কালারের কিন্তু সত্যিই খুব দেখতে ভালো লাগে। আর তারপর দেখো বাজনা তো করা হয়নি, হয়েছিল ডিজে। তো ডিজেতেই সবাই মিলে একদম নাচতে নাচতে যাচ্ছি স্নান করাতে। তো আমাদের এখান থেকে অনেকটাই দূর প্রতিষ্ঠা পুকুর। তো এখন সবাই মিলে যাচ্ছি ডান্স করতে করতে। তো সবাই আছে, ফ্যামিলির সবাই। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা এখন জায়েরা মিলে একদম ডান্স করে ফাটিয়ে দিচ্ছি। তো সবাই আমরা এখানে আছি আর ডান্স করছি, আর ওইদিকে কিন্তু স্নান করাচ্ছে। তো সেই কারণে আর ভিডিও করতে পারিনি। এইদিকে এখন ডান্স করতে সবাই ব্যস্ত সেই কারণে। আর আমি কিন্তু গান দিতে পারিনি, কারণ গান দিলে তো কপিরাইট আসবে, তোমরা সবাই জানো যারা যারা ইউটিউব নিয়ে থাকো। সেই কারণে কিছু না কিছু মিউজিক দিয়ে তোমাদের একটু ভালো লাগার জন্য চেষ্টা করে যাচ্ছি। তো তোমরা প্লিজ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো স্নান করানো কিন্তু হয়ে গেছে, আমাদের এদিকে ডান্স করা কিন্তু এখনও শেষ হয়নি। আর এইবারে বাড়ি যাওয়ার পালা। তো আবার দেখবে রেডি হতে হতে কোন দিক দিয়ে টাইম চলে যাবে আবার যাওয়ার জন্য বরযাত্রী। তো সেই কারণে তাড়াতাড়ির মধ্যে সব কিছু করে নেওয়া হলো। আর এখন সবাই মিলে বাড়ি যাব।
কেউ খুলবি নি। কে খুলবে বলছে? কে খুলবে বলছে?
আর দেখতেই পেলে বন্ধুরা যে বিয়ে হয়ে গেছে। আমি কিন্তু কোনো বিয়ের ভিডিও শেয়ার করতে পারিনি, ছোট বাচ্চা নিয়ে এত ভিড়ের মধ্যে বুঝতেই পারছো। পুরো একদম পরের দিনকে যখন বউ আসে তখন এর ভিডিও শেয়ার করলাম, ঘর ঘেরাঘেরি চলছিল। আর এই যে দেখো একটু কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বিয়ের দিনের রাতে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। আর তো আমিও আছি পাশে। এই যে দেখো সবার ফটো একটু আধটু শেয়ার করলাম যতটুকু আমার কাছে ছিল। তো সব কিছু ছবি তো আমার কাছে ছিল না, সেই কারণে যতটুকু ছিল আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।